পররাষ্ট্রনীতিতে বর্তমানে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আহম্মকে পরিণত হয়েছে আমাদের পাশের রাষ্ট্র তথা বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত। এক সময়ে ভারতে প্রবল প্রতিপত্তিশালী কিছু নেতা ছিলেন, যারা তাদের অসামান্য মেধা এবং কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দক্ষিণ এশিয়া সহ সারা পৃথিবীতেই তাদের প্রতিভার স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে আমরা খুব গভীরভাবে লক্ষ্য করছি যে ভারত তার সেই মেধা, সেই কূটনৈতিক তৎপরতা সবকিছু যেন হারিয়ে ফেলেছে, যার কারণে সাম্প্রতিক বছরগুলোতে আমরা দেখছি ভারত একের পর এক দক্ষিণ এশিয়ায় তার নেতৃত্ব, তার প্রভাব বলয় সবকিছু তার হাতছাড়া হয়ে যাচ্ছে। ভারতের প্রচন্ড ইচ্ছা সে এই অঞ্চলের তথা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নেতা নেতার আসনে অধিষ্ঠিত হওয়া, কিন্তু আঞ্চলিক নেতা হিসেবে অধিষ্ঠিত হতে হলে তাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হয়, যে বিষয়গুলো ভারতের মাথায় এই মুহূর্তে আছে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। ভারত তার পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি যে জিনিসটা ফোকাস করতে চাচ্ছে সেটা হচ্ছে জোরপূর্বক তথা দাদাগিরি করে অপেক্ষাকৃত ছোট ছোট দুর্বল রাষ্ট্রগুলোকে তার নিজের প্রভাব বলয়ে আবদ্ধ করতে। কিন্তু আপনি যদি একটি জিনিস লক্ষ্য করেন, কোনো পরিবারের বড় ভাই যদি অত্যাধিক দাদাগিরি করে ছোট ভাইয়ের উপরে, অত্যাধিক পরিমাণ শাসনের জাতাকলে আবদ্ধ করতে চায়, তাহলে ছোট ভাইগুলো কিন্তু এক পর্যায়ে বিদ্রোহী হয়ে ওঠে। কারণ জন্মগতভাবেই মানুষ স্বাধীন চেতা, বিশেষ করে ভাটি অঞ্চলের মানুষ, এরা জন্ম থেকেই স্বাধীন চেতা। এখানে অসংখ্য স্বাধীন চেতা মানুষের জন্ম হয়েছে। এখানে আমরা তিতুমিরের গল্প শুনেছি, এখানে আমরা হাজী শরীয়তুল্লাহর গল্প শুনেছি, এখানে আমরা শাহজালালের গল্প শুনেছি, এখানে আমরা সুলতান মাহমুদের গল্প শুনেছি, এখানে আমরা ফখরুদ্দিন ইলিয়াস শাহের গল্প শুনেছি, এখানে আমরা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ারের গল্প শুনেছি, এখানে আমরা দুদুমিয়ার গল্প শুনেছি, এখানে আমরা বিপ্লবী বাঘা যতীনের নাম শুনেছি, এখানে আমরা ক্ষুদিরাম বসুর নাম শুনেছি। এই মানুষগুলো কিন্তু তাদের জীবনের বিনিময়ে স্বাধীনতাকে ক্রয় করেছিলেন। তো এরকম একটা স্বাধীন জাতিগোষ্ঠীকে, যে যে জাতিগোষ্ঠীর মননের ভিতরে, আত্মার ভিতরে স্বাধীনতার বীজ বপন করা হয়েছে সেই আদিকাল থেকে, সেই জাতিকে জুজুর ভয় দেখিয়ে দাদাগিরির মাধ্যমে যদি কেউ তার প্রভাব বলয়ে আবদ্ধ করতে চায়, তাহলে এটা তো তার আহম্মকি ছাড়া আর কিছুই নয়। পররাষ্ট্রনীতিতে তাদের এই বেকুবগিরির কারণে তাদের চারপাশে বন্ধু বলে কোনো দেশ এখন আর অবশিষ্ট আছে বলে মনে হচ্ছে না। পাকিস্তানকে তারা অনেক আগেই শত্রুতে পরিণত করেছে, চীনকে তারা শত্রুতে পরিণত করেছে, শ্রীলঙ্কাকে তারা হাতছাড়া করেছে, নেপালকে তারা হাতছাড়া করেছে, ভুটানকে তারা হাতছাড়া করেছে, মালদ্বীপকে তারা হাতছাড়া করেছে। সবশেষ তাদের হাতে একমাত্র যে গুটিটি ছিল সেটি ছিল বাংলাদেশ। এই বাংলাদেশে তারা শেখ হাসিনাকে দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে অবৈধ সমর্থন জুগিয়ে তাকে ক্ষমতার মসনদে বসিয়েছিল এবং এদেশের মানুষকে নির্দয় নির্যাতনের মাধ্যমে তাদেরকে পিষ্ট করেছিল। এদেশের মানুষ এই জিনিস বুঝতে পেরে প্রথমেই তারা যে সংগ্রামটি করেছে সেটি হচ্ছে শেখ হাসিনাকে আগে এদেশ থেকে তাড়াবো, তারপরে ভারতকে দেখব। এদেশের মানুষ শেখ হাসিনাকে এদেশে এদেশ থেকে উৎখাত করেছে। এরপরে এখানে ভারত বিরোধিতার একটা ভয়েস খুব জোরে সোরে উচ্চকিত হয়েছে। এখানেও ভারত একটা আহাম্মকির পরিচয় দিয়েছে, প্রচন্ড আহাম্মকির পরিচয় দিয়েছে। এই যে পরিবর্তিত পরিস্থিতিতে ভারতে যদি কোনো জাদ্রেল রাজনীতিবিদ থাকতেন, যদি কোনো ক্ষুরধার মেধাবী সম্পূর্ণ পররাষ্ট্র নির্ধারক থাকতেন, তাহলে কিন্তু সাথে সাথেই বাংলাদেশের পরিস্থিতিকে তারা নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারতেন। কিন্তু তাদের আহম্মকির কারণে, অত্যাধিক গোঁড়ামির কারণে এবং প্রচন্ড ইগোর কারণে তারা বাংলাদেশকে তাদের প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে। কেন রে ভাই, হাসিনার প্রতি তোমার এত প্রেম কিসের? তুমি হাসিনার এত চুষতে চাও কেন? হাসিনা ছাড়া এদেশে আর মানুষ নেই? তোমার পররাষ্ট্র নীতি হবে এদেশের জনগণের সাথে, জনগণ টু জনগণ, দেশ টু দেশ। তুমি সেখানে তোমার আহম্মকির সর্বোচ্চ নমুনা দিয়ে তুমি সেখানে পররাষ্ট্রনীতির ইউনিট নির্ধারণ করেছো একজন ব্যক্তির পার্সন টু পার্সন। এটা তোমার কোন ধরনের পররাষ্ট্রনীতি? তোমার এই আহম্মকির কারণে বাংলাদেশও তোমার হাতছাড়া হতে বসেছে। আমরা মনে করি যে এই বেকুবগিরি ভারত বুঝতে পারবে, বুঝতে পেরে দাদাগিরির সম্পর্ক বাদ দিয়ে আঞ্চলিক অখণ্ডতা, স্বাধীন সার্বভৌমত্ব এবং উচ্চ মর্যাদা সম্পূর্ণ পারস্পরিক সম্পর্কের মাধ্যমে এদেশের মানুষের সাথে ভারত সম্পর্ক স্থাপনে আগ্রহী হবে। তাদের আহাম্মকির জন্য তারা লজ্জিত হয়ে বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী হবে বলে আমরা মনে করি।